নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, Bengali Solution ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা সকলেই জানো যে তোমাদের উচ্চ-মাধ্যমিক শিক্ষা সংসদ এই বছর সিলেবাসের পরিবর্তন এনেছে। তো আজকে তোমাদের সিলেবাসের একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের যে সিলেবাস, সেই সিলেবাসের গুরুত্বপূর্ণ একটি কবিতা মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি নিয়ে আলোচনা করব। তো তার আগে কবির সম্পর্কে কিছু বলা দরকার যে মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে তার এই কবিতাটি লিখেছেন। তো এই কবিতার মধ্যে একটা সুন্দর কাহিনী রয়েছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে সুনাম সেটা আমরা সকলেই জানি, কিন্তু কবি মাইকেল মধুসূদন দত্ত তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই সুনাম কেন করেছেন? তো সেটা স্বাভাবিকভাবেই একটা গুরুত্বের বা বিশেষ মর্যাদার দাবি রাখে। সেটা কেন? দেখো, কবি মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো চব্বিশ। তো আর সেদিক থেকে যে বিদ্যাসাগর মোটামুটি তারা হচ্ছে কি যে তাদের মধ্যে বয়সের ব্যবধান চার বছর, তো সেই রকম প্রায় সমবয়সী দুজন। তো একজন কবি আরেকজন কবির প্রশস্তি করছেন বা একজন কবি আরেকজন কবির সুনাম করছেন, তো তার স্বাভাবিক একটা কারণ রয়েছে। তো যশোহর জেলার সাগরদাঁড়ি গ্রামে কবি মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো চব্বিশ সালে। এবার কথা হচ্ছে যে মাইকেল মধুসূদন দত্তের যে প্রশস্তি, সেই মাইকেল মধুসূদন দত্তের কলমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে প্রশস্তি, সেটা ভীষণ মজার একটি কাহিনী রয়েছে যে যশোর জেলার সাগরদাঁড়িতে বিখ্যাত ব্যারিস্টারের ছেলে ছিলেন মাইকেল মধুসূদন দত্ত, ধনীর পরিবারের সন্তান এবং স্বাভাবিকভাবেই হচ্ছে কি যে শিক্ষিত রুচিশীল একটা বনেদি পরিবারের ছেলে। অপরদিকে যে বিদ্যাসাগর, সেই বিদ্যাসাগরকে আমরা দেখেছি যে বিদ্যাসাগর সম্পর্কে আমরা বিভিন্ন বইতে পড়েছি কি যে বিদ্যাসাগর বাংলা গদ্য ভাষাকে একটা মার্জিত রূপ দান করেছেন এবং তার যে শিক্ষা দীক্ষা, তিনি হচ্ছে কি যে কলকাতা যাবার সময় যে স্বাভাবিকভাবেই তিনি হচ্ছে মাইলস্টোন দেখে দেখে এবং হচ্ছে কি যে ল্যাম্পপোস্টের নিচে পড়াশুনো করে এবং হচ্ছে কি যে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে অত্যন্ত হচ্ছে কি যে দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন। তো এই দুজন মানুষ দুজন ভিন্ন ধারার এবং হচ্ছে যে ভিন্ন পারিবারিক পরিসর থেকে উঠে আসা দুজন মানুষের যে জীবনচিত্র, সেই জীবনচিত্র আমাদের এই কবিতা পড়তে গেলে কিছুটা হলেও জানতে হবে। তো মাইকেল মধুসূদন দত্তের ছোট থেকেই ইচ্ছে ছিল কি যে মোটামুটি করে তিনি যে সময় যে সব কিছু বোঝেন এবং হচ্ছে কি যে সেই সময় ঊনবিংশ শতাব্দীর নবজাগরণ চলছে, নবজাগরণের যে পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতিকে ভারতীয়রা আয়ত্ত করার চেষ্টা করছে, সেই সময়ে দাঁড়িয়ে মাইকেল মধুসূদন দত্ত তিনি হচ্ছে কি তিনি কি চেষ্টা করলেন, তিনি চেষ্টা করলেন যে বিখ্যাত ইংরেজ কবি জন মিল্টনের মতন তিনি মহান কবি হবেন ইংরেজি সাহিত্যে। আর সেই থেকেই ইংরেজি ভাষার চর্চা, ইংরেজি সাহিত্যকে তিনি হচ্ছে কি তিনি ইংরেজি সাহিত্য, ইংরেজি ভাষায় পুরাণ চর্চা করছেন, বিভিন্ন পড়াশুনো করছেন, যার প্রমাণ আমরা পাই তার Captive Lady, the Vision of the Past এই বিখ্যাত বইগুলো থেকে। তো এরকম হচ্ছে কি ইংরেজি সাহিত্যে অগাধ পাণ্ডিত্য অর্জন করেছেন। তো তারপরেই তিনি হচ্ছে কি তিনি হচ্ছে ইংরেজ হতে গেলে তার সেই সময় হচ্ছে কি যে যৌবনের আবেগ, তো সেই আবেগে তিনি কী করলেন, তিনি নিজের ধর্মও পরিবর্তন করে ফেললেন। এবার ধর্ম পরিবর্তন করতে গিয়ে তিনি কী করলেন, তিনি হচ্ছে খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন, মাদ্রাজে গেলেন, সেখানে এক মাদ্রাজ মিশনারি স্কুলে পড়াতে গিয়ে তিনি হচ্ছে কি সেখানেই যে একটি বিয়েও করলেন। তো তারপরেই হচ্ছে কি তারপরে তিনি চলে গেলেন ফ্রান্সে। তো ফ্রান্সের ভার্সাই নগরীতে গিয়ে তিনি হচ্ছে সেখানে যে চূড়ান্ত হচ্ছে কি চূড়ান্ত অর্থ কষ্টের মধ্যে পড়েছিলেন। তো ভার্সাই নগরীতে তার সেই সময় খুব সম্ভবত তার আঠেরোশো বাষট্টি সালের নয়ই জুন তারিখে তিনি ইউরোপে গিয়েছিলেন। তো তার পরবর্তী সময় তার হচ্ছে কি তার জীবনে বহু ওঠাপড়া গেছে এবং হচ্ছে কি যে আর্থিক কষ্ট তাকে বারবার আহত করেছে। তো সেই সময় তিনি হচ্ছে কি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সেখান থেকে একটি চিঠি লিখেছিলেন এবং কি যে চিঠি লিখে তিনি তাকে হচ্ছে কি তাকে এই বাংলায় তাকে তিনি যখন বুঝতে পারছেন যে তার পক্ষে হচ্ছে কি যে একজনের বেশি মিল্টন হওয়া সম্ভব নয়, তিনি যখন বুঝতে পারলেন যে মিল্টনের মতো কবি হওয়া তার পক্ষে সম্ভব হচ্ছে না, তো সেই সময় তিনি হচ্ছে কি তিনি আবার হচ্ছে কি নিজের মাতৃভূমি, নিজের মাতৃভাষার সাধনা করতে আবার হচ্ছে বাংলায় চলে আসলেন। এবং তার পরবর্তী সময় তিনি হচ্ছে কি যে কর্মহীন হয়ে পড়েছিলেন। তো সেই কর্মহীনতার পরিস্থিতিতে তিনি কাকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে চিঠি লিখলেন এবং সেই চিঠিতে যে বিদ্যাসাগরকে তিনি একটি কাজের সুযোগ করে দিতে চিঠি লিখেছিলেন। তারপর তার কথা অনুযায়ী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোচবিহারের মহারাজাকে একটা চিঠি লিখেছিলেন এবং সেই চিঠিতে লেখা ছিল যে দেখিও একটি অগ্নি অগ্নিস্ফুলিঙ্গ পাঠাইলাম, ইহা যেন বাতাসে উবিয়া না যায়। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে যখন হচ্ছে কি এই চিঠি পাঠালেন, তো তিনি হচ্ছে কি তার অনুযায়ী কোচবিহারের মহারাজার কাছে কাজের বা চাকরির সুপারিশ করে দিলেন। কিন্তু হচ্ছে কি যে সেই অনুযায়ী মাইকেল মধুসূদন দত্ত যে তিনি হচ্ছে কি তিনি কাজের জন্য কোচবিহারেও এসেছিলেন, কিন্তু তার সেই কাজ খুব একটা দীর্ঘস্থায়ী হয়নি। তবে যাই হোক, এখানে হচ্ছে কি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে প্রশস্তি করেছেন মাইকেল মধুসূদন দত্ত, তার সেই প্রশস্তির ক্ষেত্রে তিনি হচ্ছে কি বিদ্যাসাগরের যে সামগ্রিক, যে আমরা বিদ্যাসাগর সম্পর্কে যে শিক্ষা সংস্কারক বিদ্যাসাগর, সমাজ সংস্কারক বিদ্যাসাগর, এরকম যে বিভিন্ন বিষয় আমরা জানি, সেই বিভিন্ন দিককে আমরা কিন্তু এখানে তুলে ধরতে পারবো বা এই কবিতা আলোচনার ক্ষেত্রে আমাদের সেই বিষয়গুলো কিন্তু উঠে আসবে। দেখো, এটি হচ্ছে কি যে কবিতার নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই কবিতাটি নেওয়া হয়েছে কোথা থেকে? এই কবিতাটি নেওয়া হয়েছে কবির লেখা চতুর্দশপদী কবিতাবলী নামক বই থেকে। আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ফরাসি দেশে বসবাসকালে তিনি এই চতুর্দশপদী কবিতাবলী রচনা করেছিলেন এবং তো সেটাই পরের বছর আঠেরোশো ছেষট্টি সালে প্রকাশ পায়। তো কবিতার নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো কবিতার মধ্যে কি রয়েছে দেখো, যে চতুর্দশপদী কবিতা মানে এটি হচ্ছে একটি সনেট। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেম ক্লান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণচরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে। গিরিশ কি সেবা তার সে সুখ সদনে, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করী, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুলকুল দশদিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। এই যে বিদ্যাসাগর সম্পর্কে মাইকেল মধুসূদন দত্তের এই যে উচ্চারণ, এই যে কথা, এই কথার মধ্যেই হচ্ছে কি যে বিদ্যাসাগর শুধুমাত্র হচ্ছে কি যে একজন শিক্ষা সংস্কারকই ছিলেন না, তার পাশাপাশি তিনি ছিলেন কি একজন যে কত গভীর বন্ধুত্ব এবং কত সহায়ক, কত হচ্ছে কি যে অপরের দুঃখে বা অপরের হচ্ছে কি অসহায়তায় তার হৃদয় যে কান্না করে উঠত, তার তিনি যে যথার্থই করুণার সাগর, সেই করুণার সাগর যে তিনি হয়ে উঠতে পেরেছিলেন, সেটা হচ্ছে কি তার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে লেখা এই কবিতার মধ্যে ফুটে উঠেছে। আসলে কি যে বাঙালির কাছে আমাদের শ্রেষ্ঠ আদর্শ হচ্ছে এই বিদ্যাসাগর। তিনি শুধুমাত্র হচ্ছে কি বিদ্যাসাগর উপাধি নিয়েই আমাদের কাছে মহান নন, ঠিক আছে, সমাজ সংস্কার করে গেছেন, দিন দুঃখীদের হচ্ছে কি অসহায় অবস্থায় তাদের পাশে দাঁড়িয়েছেন। এমনকি মাইকেল মধুসূদন দত্ত পর্যন্ত ব্যক্তিগত জীবনে এই বিদ্যাসাগরের সাহায্যেই তার যে কারণে তার হচ্ছে কি ধর্ম পরিবর্তন করার কারণে তার হচ্ছে কি তাকে পৈতৃক সম্পত্তি থেকে তাকে বিতাড়িত করা হয়েছিল বা পৈতৃক সম্পত্তি থেকে তাকে ত্যায্য করা হয়েছিল, সেই অবস্থাতে কিন্তু হচ্ছে কি যে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাকে কিন্তু সাহায্য করেছিলেন নিজের পৈতৃক সম্পত্তি পুনরুদ্ধারের ক্ষেত্রে। মধুসূদন নিজে হচ্ছে কি বিদ্যাসাগর মহাশয়ের কাছে বিশেষভাবে উপকৃত ছিলেন এবং ফরাসি দেশে বসবাসকালে তিনি কি করছেন, মধুসূদন তার কাছে হচ্ছে কি গভীরভাবে হচ্ছে কি ঋণে জড়িয়ে পড়েছিলেন, প্রায় কারাগারে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো মাইকেল মধুসূদন দত্তের। তখন বিদ্যাসাগর মহাশয় তাকে হচ্ছে কি তাকে অর্থ সাহায্য করেছিলেন এবং যে কি এই সনেট আসলে কি তারই হচ্ছে একটা কৃতজ্ঞতা প্রকাশ। মাইকেল মধুসূদন দত্তের হাতে বিদ্যাসাগরের এই বন্দনা সকলকেই হচ্ছে কি আকৃষ্ট করে। কারণ হচ্ছে কি, কারণ কবি আরও অনেক পুরুষের এবং হচ্ছে কি যে আরও বিখ্যাত বিখ্যাত অনেক মানুষের বা হচ্ছে কি যে মধ্যযুগীয় অনেক কবি যেমন কাশিরাম দাস, তারপরে হচ্ছে কৃত্তিবাস ওঝা, এদের হচ্ছে কি প্রশস্তি গেয়েছেন। তো বিদ্যাসাগর তার কাছে কেবল হচ্ছে কি একজন মহাপুরুষ বা মনীষী হিসেবেই পরিচিত নন, তার যে বিদ্যাসাগর হচ্ছে কি যে তার প্রাণের সখা, তার হচ্ছে কি তার অসহায় অবস্থার সহায়, তার হচ্ছে কি যে সম্পূর্ণভাবে বলা যায় যে তার প্রাণের বন্ধু, এরকম একজন হচ্ছে কি এরকম একটা আশ্রয় হচ্ছে বিদ্যাসাগর। তো বিদ্যাসাগরের কাছে তার হচ্ছে কি, আর তাছাড়াও তিনি হচ্ছে কি বিদ্যাসাগরের যে সমাজ সংস্কারমূলক কাজ সেগুলোও তিনি খুব ভালো করেই জানতেন। তো আসলে কি তিনি কি বলেছেন দেখো, যে গ্রাম বাংলার যে সমাজ জীবন, শিক্ষা জীবন, ধর্মজীবন, জাতীয় জীবনের সামগ্রিক অবদানে এই বিদ্যাসাগর হচ্ছে কি একজন অদ্বিতীয় পুরুষ এবং তারই যে কি তারই প্রশংসা এই কবিতার আকারে মাইকেল মধুসূদন দত্তের যে অত্যন্ত বলিষ্ঠ এবং যুক্তিপূর্ণ এবং প্রগতিশীল কলমের মধ্য দিয়ে বেরিয়ে এসেছে। দেখা যায় কি যে মাইকেল তার কৃতজ্ঞতা প্রকাশে এখানে কোনো রকমের ত্রুটি করেননি। তিনি বিদ্যাসাগরের বিদ্যার উল্লেখের পাশাপাশি তিনি কি করেছেন দেখো, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, যে বিদ্যাসাগর ভারতবর্ষের একজন বিখ্যাত মনীষী। করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, অর্থাৎ করুণার সিন্ধু বিদ্যাসাগর হচ্ছে কি সাগরের তুল্য। দিন যে দিনের বন্ধু, অর্থাৎ দিন যে দিনের বন্ধু, যে বিদ্যাসাগর ব্যক্তিগত জীবনে দরিদ্র ছিলেন, তাই তিনি হচ্ছে কি দারিদ্রতার যন্ত্রণা কত ভয়াবহ হয় সেটা তিনি জানেন। দিন যে দিনের বন্ধু। এবং মাইকেল মধুসূদন দত্ত যে ফ্রান্সে থাকাকালীন সময়ে তিনি হচ্ছে কি তিনি কতটা দুঃসহ পরিস্থিতির মধ্যে পড়েছিলেন সেটাই তিনি হচ্ছে কি বুঝিয়েছেন। উজ্জ্বল জগতে হিমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে। হিমাদ্রির হেমক্লান্তি মানে কি? হিমাদ্রি হিম অদ্রি, ঠিক আছে, অর্থাৎ হিমালয়ের বর্ণনা করেছেন হিমাদ্রির হেম ক্লান কান্তি, ঠিক আছে। দেখো হিমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, অর্থাৎ কি যে হিমাদ্রি অর্থাৎ হিমালয়ের ওপরে সূর্যের কিরণ পড়লে, সেই তুষারের গায়ে সূর্যের কিরণ পড়লে তা যেমন ঝকঝকে হয়ে ওঠে, তা যেমন ঝকঝক করে ওঠে, সেটাই বলেছে যে হিমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে, অর্থাৎ তা যেন কোনোদিনও ম্লান হয় না, ঠিক আছে। অম্লান কিরণে, হিমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে, অর্থাৎ যে তা সোনার মতন, হেমকান্তি, হেম অর্থাৎ সোনার মতন চারদিকে হচ্ছে বিচ্ছুরিত হয়। কবি এখানে হচ্ছে কি যে একটা অলঙ্কারের দিক থেকে এর মধ্যে একটা অপ্রস্তুত প্রশংসাসূচক অলঙ্কারের নিদর্শন রয়েছে। তারপর হচ্ছে কি যে বিদ্যাসাগর মহাশয়ের যে ব্যাপ্তি, তার যে হচ্ছে কি তার যে সামাজিক সাংস্কৃতিক জগতে তার যে খ্যাতি, সেই খ্যাতির কথা তিনি বলেছেন উজ্জ্বল জগতে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণচরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। অর্থাৎ কি যে দেখো যে ছন্দের ক্ষেত্রেও এখানে কি রয়েছে যে সনেট রীতিতে এটি লেখা। তো ভাগ্য বলে পেয়ে সে পর্বতে, অর্থাৎ কি যে বিদ্যাসাগরের পাকে এখানে কি বলা হয়েছে, বিদ্যাসাগরের যে স্নেহ ছায়া সেটা হচ্ছে কি সুবর্ণ চরণের মতো। তো ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে সুবর্ণচরণ, অর্থাৎ ভাগ্য বলে বলতে হচ্ছে কি, ভাগ্য বলে বলতে কি বোঝানো হয়েছে, তাহলে ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে কি হয় যে সৌভাগ্যক্রমে হিমালয় পর্বত কিংবা বিদ্যাসাগর মহাশয়ের আশ্রয় লাভ করলে কি হয় যে সুবর্ণচরণে সোনার মতন সেই মূল্যবান পায়ে আশ্রয় নিলে যে তা যেন হচ্ছে কি তা যেন হিমালয় পর্বত গিরিশ, অর্থাৎ কি পর্বতগণের অধিপতি হিমালয়, তো সেই পর্বতের মতোই একটা সুবিশাল আশ্রয় যেন নিজের কাছে থাকে। তারপর সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, অর্থাৎ যে আশ্রয় নিয়েছে সেই হচ্ছে এর মাহাত্ম্য জানে।
কিবা কি সেবা তার সে সুখ সদনে, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করী। ঠিক আছে, কি সেবা তার, অর্থাৎ কিভাবে যে সেবা বা সাহায্য লাভ করা যায়, অর্থাৎ বিদ্যাসাগর মহাশয় তিনি যে কিভাবে অসহায়কে সাহায্য করেন সেটা হচ্ছে কি যে তার কাছে সাহায্য নিয়েছে সেই জানে। নদীরূপ বিমলা কিঙ্করী মানে কি নদীগুলি যেন হিমালয়ের যে কি পবিত্র একটা হচ্ছে কি দান। নদীরূপ বিমলা কিঙ্করী মানে দাসী, কিঙ্করী শব্দের অর্থ হচ্ছে কি সেবিকা। তো তারা যেন জল দান করে চলে। তো বিদ্যাসাগরও তেমনই হচ্ছে কি তেমনই যেন তার অপার করুণা দান করে চলেন। এরপর অম তারপর কি রয়েছে, যোগায় অমৃত ফল পরম আদরে, এবং কি যোগায় মানে যোগান দেয়, কীরকম অমৃত ফল পরম আদরে, যোগায় অমৃত ফল পরম আদরে, কীরকম দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, অর্থাৎ দীর্ঘ সুবিশাল বৃক্ষ, দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, অর্থাৎ কি পর্বতের ওপরের গাছপালা সচরাচর হচ্ছে কি সচরাচর দীর্ঘই থাকে সব সময়। তো সেটাই বলছে যে কি করছে, দীর্ঘ শির তরুদল কি করছে, তারা ছায়া দিচ্ছে। দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি কি করছে, পরিমলের ফুলকুল দশ দিশ ভরে, অর্থাৎ কি সেই সুবিশাল বৃক্ষের যে ফুল ফল তাদের সৌরভ, পরিমল বলতে হচ্ছে সুগন্ধ বা সৌরভ, দশ দিক হচ্ছে কি তারা ভরিয়ে তুলছে। তার পাশাপাশি কি দিবসে শীতল শাসি ছায়া, অর্থাৎ কি দিনের বেলায় কি হচ্ছে শীতল শাসি, অর্থাৎ সে ছায়ার মধ্যে শীতল বাতাস বইতে থাকে সেই সুবিশাল বৃক্ষের। তারপর কি শীতল শাসি ছায়া বনেশ্বরী, অর্থাৎ কি ছায়া বনেশ্বরী, ছায়া বনেশ্বরী বলতে যে সেই বনভূমিতে যে ছায়া, অর্থাৎ বড় বড় গাছের যে ছায়া, সেই ছায়ার মতন আশ্রয় প্রদান করেন বিদ্যাসাগর। তারপর কি বলছে কবি, আসলে কি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে আশ্রয়টাকেই হচ্ছে কি সুবিশাল বৃক্ষের ছায়ার সঙ্গে তুলনা করেছেন। তো যে শীতল শাসী ছায়া বনেশ্বরী নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, অর্থাৎ কি যে শান্তিপূর্ণ নিদ্রায় যেমন শরীরের ক্লান্তি দূর হয়, ঠিক তেমনই হচ্ছে কি বিদ্যাসাগরের মতো মানুষের কাছে স্নেহ ছায়া বা বিদ্যাসাগরের মতো মানুষের সান্নিধ্যে আসলে জীবনের সমস্ত হচ্ছে কি শোক দুঃখ যাবতীয় যন্ত্রণা দূরে সরে যায়। এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার মধ্যে বুঝিয়ে দিয়েছেন। তো আমি আশা করব কবিতাটি তোমাদের খুব সহজ ভাষায় বুঝিয়ে দিতে পেরেছি। তো তোমরা এই ভিডিওটি দেখবে, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।